একটা কল ধরে নাই।
এতক্ষণ কেন আয় নাই?
এটা কেমন সরকার দেশ যেখানে ট্রিপল লাইনে কল করা হয়?
পুলিশকে
এটা কেমন সরকার দেশ?
আমাদের কলেজ থেকে আগামীকাল থেকে পুলিশকে ম্যানেজ করা হইতেছে। সেনাবাহিনীকে
ভুয়া।
তোমরা নেতৃস্থানীয় 10-12 জন আসো, তোমাদের লাগবে, সবাই আসে না। তোমরা যারা নেতৃত্ব দিচ্ছ 10-12 জন আসো আমাদের সাথে। দাঁড়াও, দাঁড়াও, কথা শোনো, কথা শোনো। তোমাদের এখানে এসে যে হামলা করেছে, আমি মনে করি রাস্তাঘাট যারা অবরোধ করেছে, পুলিশের উপরে যারা ইটপাটকেল মেরেছে, তোমাদের উপরে যারা হামলা করেছে, তোমরা আমার সাথে থাকো। তোমাদের কলেজ কি ভাঙচুর করেছে, কি ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আমরা নিরূপণ করব। প্রয়োজনে আইনগত যে ব্যবস্থা নেয়ার, সেই আইনগত ব্যবস্থা নিতে আমরা বাধ্য। আমরা তোমাদের সাথে আছি। আমরা শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তার স্বার্থে আছি। এদেশের শান্তি, এদেশের স্থিতিশীলতা, এদেশের মানুষের জীবন, এদেশের মানুষের সম্পদকে রক্ষা করার জন্য আমাদের নৈতিক দায়িত্ব, সেই দায়িত্ব আমরা পালন করছি।